শহরের বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ড, দাউ দাউ করে জ্বলছে বহুতল, আর সেই আগুনের গ্রাসে মৃত্যু হয়েছে বহু মানুষের। আর যারা জখম হয়েছেন তাদের মধ্যে অনেকেরই অবস্থা একেবারে আশঙ্কাজনক। এই অবস্থায় মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এই যে ঘটনার কথা বলছি আপনাদেরকে, সেটা বাংলাদেশের রাজধানী শহর ঢাকায়। বাংলাদেশের রাজধানী শহর ঢাকায় বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ড। গত রাতে বেইলি রোড এলাকায় একটি বহুতলে আগুনে কমপক্ষে 43 জনের মৃত্যু হয়েছে। অগ্নিকাণ্ডে জখম হয়েছেন আরও 22 জন। শুক্রবার এই খবর জানিয়েছেন বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন। সূত্রের খবর, বৃহস্পতিবার রাত 9:50 ওই বহুতলে আগুন লাগে। ওই বহুতলের প্রথম তলায় একটি রেস্তোরাঁ রয়েছে, সেখান থেকেই আগুন লাগে বলে খবর। পরে বহুতলের অন্য অংশে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। উপরের তলায় আরও রেস্তোরাঁ ছিল, সেখানে একটি পোশাকের দোকানও ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 13টি ইঞ্জিন। বাংলাদেশ প্রশাসন সূত্রে খবর, 75 জনকে ওই বহুতল থেকে উদ্ধার করা হয়। তাদের মধ্যে 42 জন সংজ্ঞাহীন অবস্থায় ছিলেন। বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রী আরও জানিয়েছেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে 33 জনের মৃত্যু হয়েছে। অন্য একটি হাসপাতালে আরও 10 জনের মৃত্যু হয়েছে। যে 22 জনের চিকিৎসা চলছে তাদের অবস্থা আশঙ্কাজনক। সেখানকার এক প্রত্যক্ষদর্শী তিনি কি বলছেন শোনাব আপনাদের।
গ্লাস ভেঙে আগুন ভিতরে ধোয়া যখন এসে তখন তো আর দাঁড়ানোর মতো পসিবল হয়নি। দেন আমাদের একটা কেশিয়ার, একটা সার্ভিসম্যান একটু আগে শুনলাম মারা গেছে। আমাদের ওই কেশিয়ারটা দেন সবাই রে একদম ফ্লোরে যারা ছিল সবাই রে মাস্ক দিছে। তারপরে যখন বেশি পরিমাণটা যখন বেশি হয়ে গেছে আর মনে করেন পরিস্থিতি ভালো না, তখন ধোঁয়াটা বেশি দেওয়া হয়েছে, আগুনের তাপমাত্রা বেশি ঢুকাচ্ছে, তখন যে যার মতো পারছে উপরে নিচে। দেন আমিও কিচেন দিয়ে, কিচেনের ভিতর দিয়ে আমার স্টেট রুমের গ্রিল ভেঙে আমি দুইতলা থেকে একতলা যে লাফ দিয়ে আমি নিজে মানে নিজের সেভ করে গ্লাস ভেঙে আগুন ভিতরে ধোঁয়া যখন এসে তখন তো আর দাঁড়ানোর মতো পসিবল হয়নি।
অগ্নিকাণ্ডে স্বভাবতই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
দেন আমাদের।
প্রাণ বাঁচাতেই অনেক বহুতলের উপরে উঠে পড়ে। পরে তাদের দমকল বাহিনীর ল্যাডার দিয়ে নামানো হয়। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রের খবর, বেইলি রোডের যে ভবনে আগুন লেগেছে সেটি সাততলা। প্রতিদিন সন্ধ্যায় ওই বহুতলের রেস্তোরাঁগুলিতে ভিড় থাকে। অনেকেই পরিবারের সঙ্গে সেখানে খেতে যান। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রথমে বহুতলের প্রথম এবং দ্বিতীয় তলে আগুন লাগে, তারপর সেই আগুন দ্রুত অন্যত্র ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমকল বাহিনী। রাত 11টা 50 নাগাদ দমকলের 13টি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে বাংলাদেশ প্রশাসন সূত্রে খবর। শহরের বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ড, দাউ দাউ করে জ্বলছে বহুতল। আর সেই আগুনের গ্রাসে মৃত্যু হয়েছে বহু মানুষের। আর যারা জখম হয়েছেন তাদের মধ্যে অনেকেরই অবস্থা একেবারে আশঙ্কাজনক। এই অবস্থায় মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এই ঘটনাটা বাংলাদেশের রাজধানী ঢাকার। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।